প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আমাদের দেশে অত্যন্ত বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে। এই পরিস্থিতির জন্য সরকার দলীয় রায় দায়ী। আমাদের ছাত্রছাত্রীরা ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছিল। এমত অবস্থায় পুলিশ তাদের উপর নির্মমভাবে চড়াও হয় এবং আমাদের ছাত্র ভাইদেরকে নির্মমভাবে গুলি করে হত্যা করে, যা কখনোই কাম্য নয়। ইতিমধ্যেই আমাদের দেশে কয়েকদিন যাবৎ ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছে। এর জন্য আমরা যারা প্রবাসে আছি তারা তাদের পরিবার পরিজনদের সাথে সঠিক সময়ে যোগাযোগ করতে পারছি না। এই সময়ে অনেকেরই অনেক পরিবারের সদস্য মারা গিয়েছে, কিন্তু তাদের সাথে কেউ যোগাযোগ করতে পারছে না, যা আমাদের প্রবাসীদের জন্য একটি লজ্জার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সরকার বা দেশের মানুষ বলে থাকে, যারা প্রবাসে আছে তারাই দেশের চাবিকাঠি, যারা প্রবাসে আছে তারাই আমাদের দেশের উন্নয়নের অগ্রদূত। কেননা তাদের পাঠানো রেমিটেন্স দিয়েই আমাদের দেশের অর্থনৈতিক চাকা সচল হয়ে থাকে। তাহলে আজকে কেন ইন্টারনেট সংযোগ বন্ধ থাকার কারণে আমরা প্রবাসীরা আমাদের আত্মীয় স্বজনদের সাথে বা আমাদের পরিবার পরিজনদের সাথে সঠিক সময়ে কথা বলতে পারবো না? এটা কি আমাদের কাম্য? কখনোই কাম্য নয়। আমরা যারা প্রবাসে আছি তাদের পক্ষ থেকে বলছি, যারা ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান আছেন তারা অতি শীঘ্রই আমাদের দেশে ইন্টারনেট ব্যবস্থা চালু করুন। আমরা প্রবাসে যারা আছি তারা যেন আমরা আমাদের পরিবার পরিজনদের সাথে অতি সত্বর যোগাযোগ করতে পারি। এই ইন্টারনেট সেবা বন্ধের কারণে আমরা এই মুহূর্তে দেশের কোনো পরিস্থিতির খবরাখবর ভালোভাবে নিতে পারছি না। একটা সময় যারা দেশের বাইরে আসার জন্য ব্যাকুল হয়ে থাকতো, দেশটার প্রতি যাদের ঘৃণা জন্মেছিল, আজ তারাই প্রবাসে থেকে বারবার মোবাইলের দিকে তাকাচ্ছে। কখন দেখবে তাদের পরিবার পরিজন অনলাইনে এসেছে এবং তাদের সাথে কথা বলতে পারবে। কিন্তু আমাদের দেশের ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে প্রবাস থেকে কেউ যোগাযোগ করতে পারছে না। এই নির্মম অবস্থায় প্রত্যেকটা প্রবাসীর মনে ক্ষোভ জন্ম নিচ্ছে, যা আমাদের দেশের ভবিষ্যতে রেমিটেন্স প্রবাহকে বিঘ্নিত করবে। তাই আমরা ইন্টারনেট সেবাদাতা সকল প্রতিষ্ঠানদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা অতি দ্রুতই আমাদের ইন্টারনেট সেবা চালু করে দিন, যেন প্রবাস থেকে আমরা আমাদের পরিবার পরিজনদের সাথে দেশে যোগাযোগ করতে পারি এবং দেশের খবরাখবর রাখতে পারি। ধন্যবাদ সবাইকে।